এই দক্ষিণ চব্বিশ পরগনার মাটি, এই মথুরাপুরের পূর্ণভূমির মাটি, এই মাটি বিখ্যাত সুরকার গায়ক সলিল চৌধুরীর মাটি, এ মাটি কবি শক্তি চট্টোপাধ্যায়ের মাটি, যার কবিতার মাধ্যমে সারা পৃথিবীতে, সারা বাংলায় মানুষের মনের দুঃখ যন্ত্রণা প্রকাশ পেয়েছে কবিতার মাধ্যম দিয়ে। এ মাটি সলিল চৌধুরীর মাটি, যার গীতে, যার গানে পুরো বিশ্বের মানুষের মন জয় করেছে। এই মথুরাপুরের মাটি থেকে অনেক অনেক মহাপুরুষ, মহামানবরা নিজেদের জীবন বিসর্জন দিয়েছেন সমাজ উন্নয়নের কাজে, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, পিছিয়ে পড়া মানুষদের জন্য। কিন্তু আজকে এই মথুরাপুরে কি হচ্ছে? কি হচ্ছে মথুরাপুরে? মথুরাপুর আজ সন্ত্রাসবাদীদের আতুর ঘর হয়ে গেছে। মথুরাপুর আজ মথুরাপুর আজ তোলাবাজদের আখড়া হয়ে গেছে, সমাজ বিরোধীদের জলসা ঘরে পরিণত হয়েছে। তাই তো? তাই এখন সময় হয়েছে, তাই সময় হয়েছে এই সমাজ পরিবর্তনের ডাক দিতে, সমাজকে পরিবর্তন করতে। আমরা যারা পিছিয়ে আছি, পিছিয়ে পড়া মানুষ, যাদের সামাজিক অধিকার নেই, তাদের হয়ে কথা বলতে। আপনারা দেখুন, মথুরাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যত পঞ্চায়েত রয়েছে আমাদের শাসক দলের অধীনস্থ, সেই সমস্ত জায়গায় কি হারে দুর্নীতি করেছে। আমি বলবো কৃষ্ণচন্দ্রপুর পঞ্চায়েতে চল্লিশটা প্রকল্প ছিল রাস্তা করার, ড্রেন করার, একটাও হয়নি। টিএমসি মনোনীত যে প্রার্থী হয়েছেন সব টাকা উঠিয়ে নিয়েছেন। এখন ওনাকে প্রতিদিন কোর্টের মধ্যে গিয়ে হাজিরা দিতে হয়েছে। আপনারা কি এই সমস্ত লোককে দিল্লিতে পাঠাবেন যারা পঞ্চায়েত লুট করেছে, পঞ্চায়েত সমিতি লুট করেছে, জেলা পরিষদ লুট করেছে? ভাবতে হবে আমাদেরকে। করঞ্জলি গ্রাম পঞ্চায়েতে খেটে খাওয়া মানুষরা একশো দিনের কাজের টাকা ব্যাংকে ঢুকেছে, সেই টাকা টিএমসি শাসকদের চোখ রাঙানিতে সেই টাকা ব্যাংক থেকে উঠিয়ে টিএমসির পার্টি অফিসে দিতে হচ্ছে। একই উন্নয়ন? নিজের পরিশ্রমের টাকা টিএমসির মানুষদের দিতে হচ্ছে, শাসকদের দিতে হচ্ছে। আর যারা বিরোধী রাজনীতি করে, আমরা যারা পিছিয়ে পড়া মানুষ, যারা এসএফটা করি নিজের পয়সা দিয়ে, নিজের পরিশ্রম করে, কায়িক পরিশ্রম দিয়ে, তাদেরকে রাতের অন্ধকারে ভয় দেখিয়ে পুলিশ প্রশাসন, শাসক থানায় তুলে নিয়ে যাচ্ছে, ডিটেনশনে রাখছে। তবে শাসক তোমায় বলে দিই, কান খুলে শুনে রাখো, এই রকম ভয় দেখিয়ে আইএসএফ কে কখনোই রোখা যাবে না। আমরা যারা আইএসএফ করি, আমরা যারা আইএসএফ করি, আমরা লোকের চোখ রাঙানিকে ভয় পাই না, আমরা ওই থানা পুলিশকে ভয় পাই না। আমরা পিছিয়ে পড়া মানুষ বলতে দ্বিধা নেই, আমরা এগিয়ে যাব, আমাদের এই সমাজকে এগিয়ে নিয়ে যাব। এখন মথুরাপুর মানুষকে ভাবতে হবে, আমরা কাকে এগিয়ে নিয়ে যাব, কোন দিকে এগিয়ে নিয়ে যাব, আমরা কাকে ভোট দেব? যে পঞ্চায়েত লুট করেছে, যে টেট কেলেঙ্কারিতে সমস্ত ছাব্বিশ হাজার মানুষের চাকরি গেছে, দশ লক্ষ করে পনেরো লক্ষ করে টাকা দিয়ে চাকরি দিয়েছে। শুধু তাই নয়, কাকদ্বীপের মতন জায়গায় রাতের অন্ধকারে ম্যানগ্রোভ অরণ্য কেটে সাফ করে দিচ্ছে, বালি বালির সরি সরি বালির খাদান রাতের অন্ধকারে সাফ করে দিচ্ছে, আর সেই বালি বিক্রি করছে আমাদের সাধারণ মানুষদের কাছে। ভাবতে হবে, একটা ঘরের ছাদ আবাস যোজনা নেওয়ার জন্য হাজার হাজার টাকা দিতে হচ্ছে, তারপরও মিলছে না। আমি কাকদ্বীপে সাগরে গিয়েছি, সেখানকার মানুষদের জীবনযাত্রা দেখেছি। খড়ের চাউনি একটা পলিথিনের উপর সেই ঘর, ঝড় এলে, এখানে ঝড় কবলিত এলাকা, ঝড় এলে সেই চলে যায়, পরিবার পরিজনদের নিয়ে কোথায় যাবে? সেই তাদের আত্মনাদ, সেই চিৎকার পৌঁছায় না নবান্নে, পৌঁছায় না দিল্লিতে। আর বড় বড় কথা বলে দেশ এগিয়ে যাচ্ছে, রাজ্য এগিয়ে যাচ্ছে। তাই বলছি, এখানে যারা উপস্থিত আছেন, আমার মা বোনেরা, দাদা ভাইয়েরা, অটো চালক, রিক্সা চালক দাদা ভাইয়েরা, ছোট দোকানদাররা, সবাইকে বলছি, বিনীত অনুরোধ করছি, আমরা সন্দেশখালি হতে দেব না, মা বোনেদের ইজ্জত বিকিয়ে যেতে দেব না, আমরা বকটুই হতে দেব না, জীবন্ত মানুষ পুড়িয়ে যেতে দেব না। এই প্রতিবাদটা করব, মথুরাপুরের মাটি থেকে এই পরিবর্তনটা করব, এই বিজয় যাত্রা মথুরাপুরের মাটি থেকে দিল্লিতে নিয়ে যাব। তাই আপনাদের অনুরোধ করব, আপনারা এখানে পনেরো বছর দেখেছেন চৌধুরী মোহন জাটুয়া মহাশয়কে ভোট দিয়েছেন তিন তিনবার, দেখা পাননি কেউ? পেয়েছেন কেউ দেখা? কেউ পাননি। আপনাদের হয়ে কোনো কথা বলেনি। ঝড় হয়ে যাওয়ার পর ত্রাণ আসে, সেই ত্রাণের পলিথিন দুভাগ করতে হয় সেই লম্বা লাইন ধরে, তাই তো? তাও কারো জোটে, কারো ভাগ্যে জোটে না, পরের দিন লাইন দাও, তাই তো? শুধুমাত্র তাই নয়, এখানে রাজ্য সরকারকে আমরা তেরো বছর দেখেছি, কোনো উন্নয়ন হয়নি, রাস্তাঘাট হয়নি। এখানকার মানুষজন এখনো পুকুরের জল ইউজ করে, পরিশুদ্ধ বিশুদ্ধ পানীয় জল পায় না, রাস্তাঘাট নেই, ঘর দুয়ার নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র ভোট ব্যাংক বানিয়ে রেখেছে লক্ষ্মীর ভান্ডার দিয়ে। এর এর পরিত্রাণ চাই। আপনারা বলুন তো, আস্তে আস্তে আস্তে, আপনারা বলুন তো, আজকে আমাদের বাড়িতে যারা ছোট ছোট ছেলে মেয়েরা রয়েছে, যারা পড়াশোনা করছে স্কুল কলেজে, তারা পড়াশোনা করে কি করবে? কোন পরিকল্পনা গ্রহণ করেছে রাজ্য সরকার, কোন পরিকল্পনা গ্রহণ করেছে কেন্দ্র সরকার, বলতে পারবে? কেন্দ্র সরকার চাকরিতে দুর্নীতি করেছে, রাজ্য সরকার কেন্দ্রতে চাকরি, রাজ্য সরকার চাকরিতে দুর্নীতি করেছে, আর কেন্দ্র সরকার চাকরিটাই উঠিয়ে দিয়েছে। তাই আমি বলবো টিএমসি বিজেপি সরকারের বিরুদ্ধে যদি এখানকে এখান থেকে টিএমসি কে সরাতে হয়, শুধুমাত্র আইএসএফ কে হাত ধরতে হবে, আইএসএফ এর হাত শক্ত করতে হবে, তবেই আমরা এই টিএমসি সরকারকে ছুঁড়ে গঙ্গায় ফেলে দেবো, আমরা সমুদ্রে ফেলে দেবো আমরা। তাই সবাইকে অনুরোধ করব, আপনারা কেন্দ্রে দেখেছেন দশ বছর, রাজ্যে দেখছেন তেরো বছর, একটা বার শুধু আমার মা বোনেদের, দাদা ভাইদের, সচেতন নাগরিকদের, যারাই যেখানে আছেন আমার কণ্ঠ শুনতে পাচ্ছেন, সবার কাছে আমার বিনীত নিবেদন অভিনয় অনুরোধ, একটা বার শুধুমাত্র আপনারা আইএসএফ কে ভোটটা দেবেন, একটা বার শুধুমাত্র আমাদের সুযোগ দিয়ে দেখবেন। যদি প্রতিশ্রুতি মতো কাজ করতে না পারি, পরের বার আর ভোট চাইতে যাব না, পরের বার আর ভোট নিতে যাব না আপনাদের কাছে। আমি জানি এই এলাকাতে যারা বিরোধী রাজনীতি করে তাদের মধ্যে একটা ভয় ভীতি ঢুকিয়ে দেওয়া হয়েছে, রাজ্য সরকার, রাজ্য পুলিশ। আমি আপনাদের কাছে এখানে কথা দিয়ে যাচ্ছি, যদি আমাকে দিল্লিতে দিল্লিতে পাঠান, আপনারা এখান থেকে আইএসএফ এ মনোনীত করে জয়যুক্ত করেন, আমি সবার আগে এই মথুরাপুর কেন্দ্র থেকে সন্ত্রাস বন্ধ করব, সন্ত্রাসবাদীদের চোখ রাঙানি আমি আগে বন্ধ করব, এটাই হবে আমার প্রথম কাজ। তবে আইএসএফ আমাদের এই দল নিয়ে অনেক বিরোধীদের মন্তব্য রয়েছে, তাদের সম্পর্কে আমি একটু বলতে চাই। তারা আমাদেরকে বলেন আমরা নাকি কার দালালি করি। এই কথাটা আমাকে, আমাদের সবাইকে, সর্বস্তরের নেতাদের কাছে শুনতে হয়। আমি আজকে সেটা পরিষ্কার করে বলতে চাই, বলেন তো আমরা কার দালালি করি? বলেন তো, তাই তো? আমি বলছি কান খুলে শুনে রাখুন বিরোধীরা, আমরা দালালি করি। কার দালালি করি? যার ঘরে ঝড়ে চাল উড়ে যায় তার হয়ে দালালি করি, সে যেন আবাস যোজনার ঘরটা পায়। যে একশো দিনের কাজের টাকা পায়নি কাজ করে, তার দালালি করি। আমরা যারা একশো দিনের কাজ পায় না তার দালালি করি। আমার যে বয়স্ক বাবা মা মারা রয়েছেন, যারা ভাতা পান না, তাদের হয়ে দালালি করি। যারা পিছিয়ে পড়া মানুষ তাদের হয়ে দালালি করি। যারা বিরোধী রাজনীতি করে বলে থানায় এফআইআর করে, তাদের জেল থেকে ছাড়ানোর জন্য রাজনীতি জেল থেকে ছাড়ানোর জন্য আমরা দালালি করি। পিছিয়ে পড়া মানুষদের হয়ে দালালি করি, সংখ্যালঘুর দালালি করি, আদিবাসীর দালালি করি, কৃষক শ্রেণীর দালালি করি, যারা জেলে সমাজের মানুষ তাদের হয়ে দালালি করি। লজ্জা নেই বলতে আমার। এই সমাজে যারা পিছিয়ে আছেন, যারা পিছিয়ে পড়েছেন, তাদের হয়ে দালালি করছি, আর আগামী ভবিষ্যতে দালালি করব।
তাই আপনাদের আমি শেষবারের মতো বলবো, আমার মা বোনেদের সবাইকে একটা কথাই এক করজোরে আমি অনুরোধ করব, অনেক দেখেছেন রাম বাম টিএমসি, অনেক দেখেছেন, অনেক দেখেছেন, অনেক চিন্তা ভাবনা করেছেন। সু সুজনরা, জনগণ, আপামর জনসাধারণ, মা বোন সবাই, সব সর্বস্তরের মানুষদের বলছি, আমাদের শুধু একটা বার সুযোগ দিন, একটা বার আমাদের সুযোগ দেবেন, বাকিটা আমরা কাজের মাধ্যমে আমরা বুঝিয়ে দেব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।